গাইস, আজকের ভিডিওতে হচ্ছে নবদ্বীপ গোবিন্দ বাড়ি দর্শন। তা নবদ্বীপ গোবিন্দ বাড়ি দর্শন এখন এই রাস্তার মধ্যে আছে। দেখো গানতলা রোডের উপরে নবদ্বীপ গোবিন্দ মেন গেট, মেন গেটের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই দেখতে পাচ্ছি সামনে গেটটা এখন বন্ধ, বেলা 12টা বেজে গেছে, এই জন্য বন্ধ। এই দেখো বাঁ দিকে যে জগন্নাথতলা রাস্তা গেছে, যে রোডটি সোজা দেখতে পাচ্ছি, আমি এখন হেঁটে যাচ্ছি সেই রাস্তাটি যে আরেকটি গেট আছে সামনেই দেখতে পাবে। এই দেখো দেখাচ্ছি তোমাদের শ্রী গোবিন্দ বাড়ি মহাপ্রভুর ইয়ে মন্দির, এবং তাই দেখাচ্ছি। এই ভেতরে ঢুকলাম, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছি। তোমাদের দেখছি গোবিন্দ বাড়িতে দর্শন করার জন্য ঢুকছি। এই দেখো সামনেই যে ঢুকে ডান দিকে আছে টিকিট কাউন্টার, এবং বাঁ দিক দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা গোবিন্দ বাড়ির মেন এন্ট্রান্সের ভেতরে ঢোকা যায়। এই সামনে বাঁশ দিয়ে ঘেরা আছে এখন, ওখানে এখন কিছু কাজ চলছে, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা সেই জন্য এখানেই আছে। তো নবদ্বীপের প্রাচীন এবং পুরানো মন্দির এই নবদ্বীপ গোবিন্দ বাড়ি মন্দির। এই দেখতে পাচ্ছ ভক্তরা প্রসাদের জন্য বা সব ঠাকুর দর্শনের জন্য বসে আছে, বাইরের সব ভক্তরা এসে আছে। এই দেখো সামনে গরুর পক্ষী একটি রয়েছে, এইটা একটি সুন্দর নিদর্শন। এই সামনের গেটটিও বন্ধ আছে, মেন গেটটা। চলো তোমাদের বাঁ দিক দিয়ে আমরা এখন ঢুকি, ঢুকে রসুইখানার দিকটা দেখাই, যেখানে ঠাকুরের ভোগ তৈরি হয়। সামনেই দেখতে পাচ্ছ সামনের গেটও বন্ধ। এই দেখো এই রাস্তাটি হচ্ছে তোমাদের গোবিন্দবাড়ির ভেতরে যেখানে রসুইখানা ঠাকুরের ভোগ তৈরি হয় সেই রাস্তাটি তোমাদেরও দেখাচ্ছি। দেখো এখন ফাঁকা, এখন পুরো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। চলো এইবার তোমাদের দেখাই। এই দেখো ভেতরে রাধা গোবিন্দর মন্দির দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ভেতরটা অন্ধকার বলে লাইট জ্বালিয়ে রাখে সবসময়, লাইট জ্বালিয়ে রাখে। এখানে আবার একটু পরেই ঠাকুরের ভোগ নিবেদন করে ভোগ আবার প্রসাদও এখান থেকে দেওয়া হবে। তো নবদ্বীপ গোবিন্দ বাড়ির এক ঐতিহ্য আলাদা, শ্রী মহাপ্রভুর এই মন্দিরের আসতেন। যাই হোক তোমাদের দেখালাম, ভিডিওর মধ্যে দেখাচ্ছি। দেখো এখন আরতি হচ্ছে, আরতিটা তোমাদের দেখিয়েছি পার্ট ওয়ানে তোমাদের দেখিয়েছি কীভাবে ভোগ পাওয়া যায়, কোথা থেকে পাবে সেই সব। যাই হোক নবদ্বীপ মন্দিরের সমস্ত বিবরণটি তোমাদের কাছে দিচ্ছি, দেখো খুব ভালো লাগবে। নবদ্বীপের প্রাচীন মন্দিরগুলোর মধ্যে নবদ্বীপ গোবিন্দবাড়ি মন্দির একটি অন্যতম। এখানে প্রচুর লোক আসে প্রতিদিন এবং এখানে তোমরা থাকতেও পারবে যদি যোগাযোগ করো সেইভাবে। এবং খাওয়া দাওয়া দু টাইমের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তোমরা সেটা আগে থেকে এসে যোগাযোগ করবে। এবং নবদ্বীপ গোবিন্দবাড়ির ঐতিহ্য আলাদা, এখানে নিয়ম শৃঙ্খলাভাবে সব কিছু করা হয়। তা তোমাদের ভিডিও মাধ্যমে দেখাচ্ছি বন্ধুরা, দেখো খুব ভালো লাগবে নবদ্বীপ গোবিন্দবাড়ি ভিডিওটি। যাই হোক ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজ আমি এখানেই রাখছি।